নমস্কার বন্ধুরা, welcome back to ভিনদেশীChandreyee's channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ সকালবেলা আমি ওই দিকটায় গেছিলাম একটু হাঁটতে, তো দেখি যে বাচ্চাটা তার মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে, মানে হরিণের বাচ্চাটা। আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন যে মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে। কি ভালো লাগলো দেখে। আর আজকে আপনাদের আগের দিন বলছিলাম যে আমি ভিডিওটা বার করতে করতেই তিরিং করে পালিয়ে গেছে। আজকে কিন্তু অনেকটাই দূর থেকে আমি অনেক জুম করে ওদেরকে পেয়েছি, তো তাই ভাবলাম যে ঝটপট করে ভিডিওটা করে ফেলি, করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখছেন একজন কি খুশি হয়ে নাচছে, আজকে রেস্টুরেন্টে খেতে যাচ্ছে। আজকে আমাদের জীবনের, মানে আমার সৌরভ আর টংলুর জীবনের একটা ঐতিহাসিক দিনই বলতে পারেন কি আজকে আমরা প্রথমবার আমেরিকাতে এসেছিলাম ঠিক ১বছর আগে। তো আজকের এই দিনটা সেলিব্রেট করবার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা আজকে যাব অনেক দিন বাদই স্নেহাদের সাথে, স্নেহা আর আরবদের সাথে বেরোবো, কারণ ওদের সাথে বহুদিনই আমাদের আর বেরোনো হচ্ছে না। আর বাচ্চাটারও স্কুল থাকে, তাই ওদের মতো আমাদের টাইম হয় না। তো আজকে আমরা ওদেরকে নিয়ে, কারণ ফার্স্ট যখন আমরা এসেছিলাম তখন স্নেহা আমাদের ভীষণ ভীষণ হেল্প করেছিল, মানে সব কিছু থেকে, এই এত সুন্দর বাড়িটা দেখে দেওয়া থেকে শুরু করে ম্যাট্রেস অর্ডার করে দেয়া, মানে সমস্ত কিছু। তাই আজকের দিনটা ওদের সাথেই সেলিব্রেট করব বলে আমরা লাঞ্চ করার জন্য বেরিয়ে পড়েছি। আজকে আমরা আমাদের বাড়ির কাছেই FlamingGrill বলে একটা রেস্টুরেন্টে চলে এসেছি, যেখানে মোটামুটি এই বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এশিয়ান মানে চাইনিজ, কোরিয়ান, জাপানিজ সমস্ত ধরনের ডিশেস রয়েছে বাফেতে। আর সেইটা সমস্তটাই আপনাকে 2 ঘন্টার মধ্যে খেতে হবে এবং সেটা আনলিমিটেড। তো ভীষণ ভালো লাগে। এখানে আগেও আমরা একবার এসছিলাম, তো এবারে সেলিব্রেট করবার জন্য আমরা চলে এসেছি এই FlamingGrill এই রেস্টুরেন্টটাতে। দেখতেই পাচ্ছেন এসেই এখানে একটা সুশির কাউন্টার রয়েছে। এখানে আনলিমিটেড সুশি আর অনেক ধরনের সুশি, আমি সত্যি কথা বলতে এত সুশির নাম আমি একদমই জানি না, ঠিক আছে? তো আমি জাস্ট নিয়ে যাচ্ছি যেটা যেটা বুঝছি, আর অত সুশির নাম লেখাও ছিল না যে আপনাদেরকে দেখাবো। তো আমার তো আপনারা জানেনই যে আমি একটা সুশি লাভার, প্রচণ্ড পছন্দ করি। আর লোককে সুশি খাওয়াতেও খুব পছন্দ করি। যারা সুশি খেতে ভালোবাসে না তারাও আমার কথাতে সুশি খেয়ে তারাও প্রেমে পড়ে যায় আর কি।
আমি মাংস ডিম্বা কাঞ্জি গুন্ডা খাচ্ছি।
কি খাচ্ছ?
আমি মাংস খাচ্ছি, ডিম্বা খুঁজছি, খান্ডু খাচ্ছি।
বাহ পাগলু, তুমি তো পুরো সুশির দোকানে উঠিয়ে নিয়ে এসছো,
হুম। হ্যাঁ।
কিছু বাদ দাওনি।
না, অনেক, আরো অনেক রকম আছে।
Very nice Arab. वाह, कैसा है टेस्ट में?
আচ্ছা,
अच्छा है। কিরম লাগছে? কিন্তু দেখো চপস্টিক দিয়ে খাচ্ছে।
ভালো, শাহরুখ খানের মতো স্মার্ট লাগবে।
কাকে? খাবারগুলো? খাবার আবার শাহরুখ খানের মতো স্মার্ট হয় নাকি?
তোগুলো জীবনে।
হ্যাঁ। সুশি খাওয়া শেষ, এবার চলে এলাম মেন কোর্সের দিকে। এখানে অনেক কিছু ছিল, চিকেন স্প্যাগেটি, তারপরে এটার হয়েছে হচ্ছে বারবিকিউ চিকেন, যেটা আগের বার এসে খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো টেস্টটা, তো আমি ওটাই নিয়ে নিলাম। অনেক কিছু আগের বার খেয়েছিলাম, সেটা এবারেও ছিল, যেগুলো ভালো লাগেনি সেগুলো আর নিইনি। আর এইটা আমার খেতে খুব ভালো লাগে, বেকড স্পিনাচ। স্পিনাচটাকে বেক করে তার উপর বোধহয় চিজ দেয়, আর মানে খেতে ভীষণ টেস্টি হয়। তা আমি পরপর আস্তে আস্তে সব খাবারগুলো নিয়ে নিচ্ছিলাম। আর সত্যি বলতে আপনারা ভাবছেন বাবা এত খাবার কি করে খেলাম। আর এটা নিলাম হচ্ছে টংলুর জন্য একটা <clears throat> pizza. আর এইটা জানেন তো বেশ মজাদার লাগলো খেয়ে, বেশ তিলের নাড়ু তিলের নাড়ু লাগলো, বাট তিলের নাড়ুটা যেরকম বেশ শক্ত হয়, এটা কিন্তু ওরকম না। কি আমি ঠিক পাফড সিজেমি কিছু একটা বল, তো বেশ টেস্টি লাগলো খেতে। আর আজকে যেটা বলছিলাম, এখানে আসবো বলে ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু করিনি, একদম ডিরেক্ট এখানে এসেছি যাতে ভালো করে খাওয়া যায়। আর দামটাও জানেন তো ভীষণ কম, বাচ্চাদের নেয় হচ্ছে $7 মতো, মানে 3 থেকে 10 বছর, সরি 3 থেকে 7 বছরের বাচ্চাদের $7 মতো নেয়। আর এই ধরুন 27 56, এই 560 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। আর আমাদের নেয় হচ্ছে লাঞ্চে $13, আর ডিনার করতে গেলে $17। তো মানে এত আইটেম, মানে যারা স্পেশালি চাইনিজ ফুড বা এইসব খাবার খেতে পছন্দ করে তাদের জন্য তো একদম বেস্ট জায়গা এই জায়গাটা।
মোটামুটি প্রচুর খাওয়া দাওয়া। এবার আমরা ডেজার্টও খেলাম। ডেজার্টেও অনেক কিছু অপশান, কেক, জেলি, পুডিং, মানে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া ছিল। সব খাওয়া দাওয়া খেয়ে আর বাচ্চারাও একদম খেতে খেতে একদম টায়ার্ড হয়ে গেছে। এবার ফিরে আসার পালা চলে এসছে। এবার আমরা বাড়ি ফিরে যাব, আর কোথাও যাব না। খাওয়া দাওয়া করে আর কোথাও যাইনি। ইচ্ছে ছিল বিকেলবেলাটা একটা কোথাও যাওয়ার, বাট সত্যি বলতে পারিনি একদম, এত খেয়েছি আমরা। তো এসে একজন পার্ক থেকে ঘুরে এসে তাকে নিয়ে পড়তে বসিয়েছি, কারণ তার এখনও এনার্জি শেষ হয়নি, সে এখনও খেলে যাবে। আর পড়াশোনা সেটা তো ফোর্থ সাবজেক্ট, একেবারে যেরকম আমারও ছোটোবেলা ছিল, পড়াশোনা করার এক বিন্দু ইচ্ছে ছিল না। কিন্তু যাই হোক, এখানে তো পড়াশোনাটা প্রচণ্ডই, মানে 5-6 বছর অবধি তো পুরো ঢিলে, তো আমরাও যদি বাড়িতে ঢিলে দিয়ে দিই খুব মুশকিল হয়ে যাবে।
বলো। আর সোজা হয়ে বসো, এরকম রাজার মতো বসে হবে না।
তাই একটু রোজ পড়তে বসানোর চেষ্টা করা হয়, তারই চেষ্টা চলছে।
সোজা হয়ে বসো, বসো সোজা হয়ে, ঠিক করে পড়তে বসো, বসো,
সে দেখুন পড়তে বসেছে, শুয়ে পড়ে উঠে দাঁড়িয়ে, মানে সে হাতে পায়ে ধরে তাকে পড়তে বসানো হয়েছে, একটু একটু করে লিখছে।
বসো ঠিক করে। কে এটা?
C
C
R
এ, তারপরে এটা কি?
H.
H, cat spelling CH। ছি ছি ছি, ঠিক করে বলো। টা তো, ছি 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 ছি, টি লেখো, টি লেখো, টি লেখো। Very good. Who is this?
Is a dog.
Dog.
Woof woof.
লেখো ডগ স্পেলিং ড।
D
এটা কি লিখলি বাবা এরকম?
D.
আচ্ছা, তারপর
তার
এটা তো ও হয়ে গেল,
এটা তো ডি, ডি তো এরকম এরকম আর এরকম।
ডি, এটা ডি হলো। আচ্ছা ঠিক আছে, ও, তারপরে তারপর
টি।
DOD dot. দুষ্টুমি হচ্ছে আমার সাথে,
লেখো
দেখে বুঝতেই পারছেন কিরম দুষ্টুমিটা শুরু করেছে। জানে সব, ইচ্ছে করে এগুলো করছে।
DO dog, dog spelling.
আর আমি ওকে বলেছি দাঁড়া তোর ভিডিও করব, করে সবাইকে দেখাবো, দেখবে সবাই কিরম তুই পড়াশোনা করিস না, আরও দুষ্টুমিটা বাড়ছে।
তাহলে এখানে জি কি হচ্ছে লোলো, এগুলো কি হচ্ছে বল,
যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এইভাবেই আমাদের শেষ হয়ে গেল শনিবার দিনটা।
এগুলো কি হচ্ছে?
আর শুধু হাতে একটা রোববার, ব্যাস সোমবার থেকে আবার দৌড়ানো শুরু।
লেখো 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 লেখো, জি লেখো ঠিক করে। এখানে ওখানে করলে কেন হবে?
আপনাদের কেমন কাটলো এই উইকেন্ডটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না কিন্তু।
এখানে করো, এখানে লেখো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আমার একটা নতুন ব্লগ নিয়ে।
এটা।
ওটা আই হলো?
হ্যাঁ, তাই।
সবাই দেখবে যে তুমি কিরম পচা পড়াশোনা করো। আই লেখো, সবাই ভিডিওতে দেখছে যে কিরম বাজে পড়াশোনা করছো তুমি। আই, তারপর।